Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমি স্কিন ব্রাইটেনিংয়ের জন্য যেটা ইউজ করব সেটা ভীষণ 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 ইজিলি অ্যাভেলেবেল প্রত্যেকের বাড়িতে, আর সেটা হচ্ছে ভাতের মাড়। তো ভাতের মাড়কে ত্বক ফর্সা বা স্কিন ব্রাইটেনিংয়ের জন্য কিভাবে আমরা ইউজ করতে পারি সেটা জানার জন্য ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। ভাত রান্নার ঠিক 2 থেকে 3 ঘন্টা পর যখন মাড়টি ঠান্ডা হয়ে যাবে তখন একটি বোলে কিছু পরিমাণ ভাতের মাড় নিয়ে নেব। তার সাথে অ্যাড করব খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এখানে আমি কস্তুরি টারমারিক পাউডার ইউজ করছি। তারপর এই দুটিকে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে সাবানের মোল্ড বা ছাঁচ ব্যবহার করছি, তোমরা চাইলে বাটি বা কাপও ইউজ করতে পারো। ভাতের মাড় হলুদের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই মোল্ডগুলোতে অল্প অল্প করে দিয়ে দিব। তারপর আমি এটাকে রেখে দিব ডিপ ফ্রিজে। এটাকে আমি রেখেছিলাম সকালে, আর রাতে এটি জমে রেডি হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে করে নেব face scrub.
দেখছি দেখছি তো হাত দিয়ে।
কোরিয়ানদের যত ধরনের skin brightening বা হোয়াইটেনিং রেমেডি আছে বা গ্লাস স্কিন রেমেডি যত ধরনের আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু ওরা এই ভাতের মাড় বা চালের গুঁড়োর ব্যবহার করে থাকে।
না, এবার দেখো।
আইসগুলো দেখতে খুব কিউট লাগছিল, তো আমি দুটো নিয়ে নিয়েছি, দুটো দিয়ে স্ক্রাব করব। তো স্মুথ দিক যেটা থাকবে সেটা দিয়ে আমি ধীরে ধীরে স্ক্রাব করতে থাকবো, বেশি জোরে ঘষা যাবে না, ধীরে ধীরে টোটাল ফেসে স্ক্রাবিং করতে হবে। প্রায় 5 মিনিট ধরে হালকাভাবে স্ক্রাব করে নিতে হবে। প্রায় 5 মিনিট স্ক্রাবিং করা হয়ে গেলে এটিকে 10 মিনিট ফেসে রেখে দেবো শুকোনোর জন্য। 10 মিনিট পর আমি আমার ফেস ধুয়ে এসেছি। আমি কিন্তু কোনো ফেস ওয়াশ ইউজ করিনি, প্লেন ওয়াটারেই আমি মুখ ধুয়ে এসেছি। তোমরা জাস্ট দেখো, প্রথমবারে এত গ্লো আমিও এক্সপেক্ট করিনি। জাস্ট ওয়াও, সিরিয়াসলি বলছি, এটার কোনো সাইড এফেক্ট নেই। তোমরা একটা বার হলেও এটিকে ট্রাই করে দেখো। চালের গুঁড়োতেও অনেকের সাইড এফেক্ট হয়, অনেকের র্যাশ উঠে যায়, কিন্তু এই ভাতের মাড়ে এইভাবে ইউজ করলে কোনো সাইড এফেক্ট নেই গাইজ। আর তোমরা অবশ্যই অবশ্যই এটিকে একবার হলেও ইউজ করো আর আমার সাথে তার রেজাল্ট শেয়ার করো। তো আমি এটাকে রেট করব 10 আউট অফ 10। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye and take care.